আপনি একজন সেরা মানুষ হতে চান, আপনি সেরা স্বামী, সেরা সন্তান, সেরা বাবা, সেরা নানা, সেরা রাষ্ট্রনায়ক, সেরা নবী, সেরা নবী, সেরা নবী।
অনেক আলোচক আলোচনা করে করে না, কথা বলেন। অনেকের স্লিপ অফ টাং, ভুলবশত জিহ্বা ফসকে কখনো কখনো ভুল কথা হয়ে যায়, সেই ভুল কথাটা কখনো কখনো কুফর পর্যন্ত চলে যায়। একজন আলোচক এখানে বক্তব্য রাখতে যে ভুলে বলে ফেলেছিল, যদি সেরা রাষ্ট্রনায়ক হতে চান, সেরা বাবা হতে চান, সেরা নবী হতে চান, নউজুবিল্লাহ, তাহলে আল্লাহর হাবিবের আদর্শের অনুসরণ করতে হবে। এটা ভুলবশত মুখ ফসকে সে বলে ফেলেছে। আমি তাকে ফোন দিয়েছিলাম, আপনি দ্রুত আসুন, বক্তব্যটাই উড্ডু করুন, তবা করে নেন। উনি বলছে, হুজুর আমি তো দূরে চলে আসছি, আপনি জনগণকে বিষয়টা বলে দিয়েন। এই কথাটা ভুলে হলেও তার দ্বারা কুফর হয়ে গেছে। তিনি তবা করবেন, আল্লাহ তাকে মাফ করুক। আমরা তবা করিনি। করুন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আগের পরের ছোট বড় সকল প্রকার শিরক, কুফর, নেফাক, কবিরা সগীরা গুনাহ থেকে আল্লাহ আমাদের মাফ করুক। করুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। অনেকে আমাকে অপবাদ দেয়, আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। কথায় কথায় যেই কাফের হবে, আব্বাসী না, সবাই তাকে কথায় কথায় কাফের বলবে। ডাক্তার বলার কারণে রুগীর ক্যান্সার হয় না ক্যান্সার হওয়ার কারণে ডাক্তার বলে ক্যান্সার হয়েছে? কোনটা? ক্যান্সার হওয়ার পর ডাক্তার কি বলে ক্যান্সার হয়েছে, না ডাক্তার বলে দেওয়ার কারণে রুগীর ক্যান্সার হয়? তা আমরা ভারসাম্যহীন বক্তব্য দিয়ে কথা বলে কুফর করি, তখনই তো কাফের বলতে হয়। এই ক্ষেত্রে তো ছাড় দেবার কিচ্ছু নাই, কারণ আকীদা ও ঈমানের ক্ষেত্রে আমাদের অবস্থান হতে হবে জিরো টলারেন্স।